Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল দশটা। সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন রান্নাবান্না করবো, সকালের টিফিন তৈরি করব। আর বাজার থেকে কী মাছ নিয়ে এসছে সেগুলো দেখতে হবে, তোমরা দেখতে থাকো। ওই হালকা একটু গরম পড়েছে তো, তাই এখন নীলকণ্ঠ ফুলগুলো ফুটছে ছোট ছোট। আগে এই গাছটায় অনেক বড় বড় ফুল ফুটতো, এই দেখো। আর এই বীজটা রেখে দিয়েছি, এখনও পাকেনি, এটা দিয়ে আবার গাছ করতে হবে। আর ওখানে দেখো একটা মিষ্টি কুমড়ো গাছ হয়েছে, কত সুন্দর, একা একাই হয়েছে। এই দেখো এখানে একটা ফুল আছে, ও এখানে অনেকগুলো ফুল আছে, চলো তুলে নিই একবারে, পরে আর তোলা হয় না, এদিকে দরজাটা বন্ধ করে দেওয়া হয় তো তার জন্য। আর ওই যে পাখির বাসা করেছে, ওখানটা পাখি ছিল, যেই আমি এসছি উড়ে চলে গেল, এটা পড়েও গেল। এইবার ফুল ফুটবে, হালকা হালকা গরম পড়ছে তো। এই দেখো কাঠের উনুনটা একদিনও রান্না করিনি এখনো। আর তোমাদের না পরে একটা জিনিস দেখাবো, ওখানে একটা লেবু গাছ আছে, পাতি লেবু গাছ, ফুল এসছে, আর কি সুন্দর ছোট ছোট লেবু হয়েছে, একদম ছোট্ট ছোট্ট। আর সুপারি গাছগুলোতে একটু জল দিতে হবে, ওই দেখো সব লাইন দিব না।
এই দেখো সকালবেলায় চা বানিয়েছিলাম, চা বানাতে গিয়ে চা পড়ে গেছে, সেইগুলো এখন মুছে নেব। মুছে টুছে নিয়ে দেখি কি মাছ নিয়ে এসছে, সেটাই মানে ধুয়ে টুয়ে নেব। আর প্রত্যেকদিন তো রুটি তরকারি করি, আজকে আর করবো না। আজকে ভাবছি সকালবেলায় ভাত, আলু ছিম সিদ্ধ, মুসুরির ডাল আর আলু ভাজা করব। কেননা প্রত্যেক দিন তো রুটি তরকারি খাই, তা আজকে তাই ইচ্ছা হলো যে একটু গরম গরম ডাল দিয়ে ভাত খাবো। তা এখন ডাল ভাত সব বসিয়ে দেবো।
এ দেখো এই মাছগুলো না আমি বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। বাড়িতে একটা লোক আসে, ভালো মাছ নিয়ে আসে, মাঝে মাঝে নিয়ে, আর সবসময় বাজার থেকে আনা হয়। কী কী মাছ নিয়ে এসছে তোমাদের দেখাই। এখানে ভাত বসিয়েছি, আর ওখানে দেখো মুসুরির ডাল। আজকে সকালবেলায় ভাবছি রুটি বানাবো না, তাই জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে চলো কী কী মাছ নিয়ে এসছে দেখো। এই মাছগুলো আমি বাড়ি থেকে নিয়েছি, ও জানে না। তারপরে ওই দেখো প্যাকেটের মধ্যে এই দেখো এই মাছগুলো কেটে নিয়ে এসছে। আর এগুলো আমি বাড়ির থেকে নিয়েছি বলে এখনও কাটা হয়নি। আর এখানে এটা হচ্ছে জ্যান্ত তেলাপিয়া মাছ, এই যে দেখো। আর কত মাছ নিয়ে এসেছে দেখো। আর এটা হচ্ছে লাইলন টিকা, এই যে এটা আলাদা রাখি কারণ এই মাছটা, এই দেখো এটা হচ্ছে জ্যান্ত লাইলন টিকা, এটা হচ্ছে তেলাপিয়া জ্যান্ত। আর এখানে তো এই মাছগুলো আমি বাড়ি থেকে নিয়েছি। আর এই মাছগুলো ও জানে না যে আমি এই মাছ নিয়েছি, আর তারপরে ওই দেখো এই মাছগুলো বাজার থেকে নিয়ে এসেছি কেটে, এতগুলো মাছ দেখো। চলো এই মাছগুলো কেটে সব মাছগুলো ধুয়ে নিই। এই মাছটা আলাদা রান্না করতে হবে, এই মাছটা রান্না আলাদা রান্না করতে হবে। আর এটা তো ভাবছি এই মাছগুলো কটা রেখে দেবো। দেখো ভাতে ফেনাও চলে এসছে, এই দেখো ভাতে আলু আর ছিম সিদ্ধ দিয়েছি, আর এই ডালটা ফুটে গেছে। চলো এই মাছের আঁশগুলো একটু ছাড়িয়ে নিই, তারপরে কেটে নিতে হবে। ওই দেখো, উফ, এই মাছের কাঁটাগুলো খুব শক্ত হয়, দেখো রক্ত বেরিয়ে গেল।
এই দেখো মাছগুলো ধুতে গিয়ে না হাতটা তো দেখলাম মাছের কাঁটা দিয়ে মানে কেটে গেল, তো রক্ত বেরিয়ে গেছে। এখন এই হাতটা নিয়ে না দেখবে কাজ করতে খুবই অসুবিধা হবে, কারণ জ্বালা করে, মানে কিছুক্ষণ জ্বালা হয় তারপর ঠিক হয়ে যায়।
খুব একটা এই মাছগুলো আমরা খাই না, আজকেই নিয়ে আস নিয়ে আসলো।
তা এখনও জ্বালা করছে, তা সত্ত্বেও মানে মাছগুলো ধুয়ে নিচ্ছি, নয়তো অনেক দেরি হয়ে যাবে। আজকে আবার সরস্বতী ঠাকুর তুলতে হবে, মানে আজকে তিন দিন হয়ে গেছে। এই দেখো মাছ, এতগুলো মাছ নিয়ে এসেছে, মাছগুলো ধুতে কাটতেও তো কত টাইম লাগে। এই দেখো মাছের ডিমগুলো সব ফেলে দিচ্ছি, কারণ এই মাছের ডিম একদম ভালো লাগে না। অন্য মাছের ডিম ভালো লাগে, কিন্তু এই মাছের ডিমগুলো একদম বাজে খেতে। এই দেখো সব মাছগুলো আঁশগুলো সব মানে তুলে নিচ্ছি, কারণ যারা মাছ কাটে বাজারে তারা সব আঁশ ভালো করে তোলে না, এর জন্য আঁশ মানে এগুলো সব খুঁটে খুঁটে তুলে নিচ্ছি।
ডালের জন্য পেঁয়াজ আর আলু ভাজবো, আলুটা কেটে নিই। আর মাছগুলো ধোয়া হয়ে গেছে, চলো তোমাদের দেখাই। ছোটো মাছটা এখনও কিছুটা কাটা কাটতে হবে, আর যে বড় মাছগুলো তেলাপিয়া লাইলনটিকা সেগুলো ধোয়া হয়ে গেছে, সেগুলো তোমাদের দেখাই। এই মাছগুলো সব ধোয়া হয়ে গেছে, আর ওইগুলো তো বাকি আছে, ওইগুলো থাক পরে করবো।
মাছগুলো সব একসাথে করে নিয়েছি, কেটে ধুয়ে একদম নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল তেল দিয়েছি, আলু ভেজেছিলাম তাই তেলটা একটু এরকম দেখতে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে চলো লাল শাকগুলো ধুয়ে নিই। কালকে তো কলমি শাক করেছিলাম, তাই আজকে লাল শাক। এই লাল শাকটা আবার আমার ছেলে খায়, অন্য শাকগুলো আবার ছেলে খায় না। ও আজকে মানে তাড়াতাড়ি করে রান্না করছি, ঠাকুরটা তুলবো। এই দেখো, আর এদিকে দেখো বিছনা পড়ে আছে, বিছনাটা তুলবো। এই দেখো, চলো এখন বিছনাটা তুলে নিই। রান্না করতে করতে বিছানাটা তুলতে এসেছি, ওদিকে মাছ ভাজা হচ্ছে ছোটো মাছটা, আর এদিকে আমি বিছনাটা তুলে নিয়েছি। এই দেখো বিছনাটা তোলা হয়ে গেছে। আর আমার ছেলে জামা কাপড় কি করে যে রাখে, যতই গুছিয়ে রাখি সব এলোমেলো করে ফেলে।
এই দেখো এখানে না এটা কি মাছ বলে আমি জানি না, কিন্তু খেতে ভালোই, খারাপ না। আর এই মাছটা অনেক দিন বাদে খেলাম। আর এই শীতে না ওই যে আমুদি মাছ ওঠে একদিনও খাইনি, আর এই মাছটা শুধু এইবারই নিলাম।
এই মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে, জিরে দিয়ে দিলাম।
এই দেখো সব মাছগুলো ভাজা হয়ে গেছে।
আর এখানে দেখো সব সবজিগুলো কেটে নিয়েছি, কাঁচা টমেটো দিয়েছি, বেগুন, ছিম, আলু সমস্ত কিছু।
এখন এই মাছের মানে
আর এখানে এখন পেঁয়াজ দিয়ে দেবো। এই দেখো
এসব ছোটো মাছ না, মানে শীতকালে অনেক রকম সবজি থাকে, যেমন কাঁচা টমেটো, শিম, বেগুন, সমস্ত কিছু দিয়ে রান্না করলে না খেতে দারুণ লাগে।
এই দেখো লাল শাকগুলো কেটে নিয়েছি।
এই দেখো লাল শাক, তোমাদের বলেছিলাম না আমি শাক কাটতে পারি না, এর জন্য লাল শাকগুলো এরকম বড় বড়।
তোমাদের
আর এখানে দেখো সবজিগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো কষানোর পরে। এর মধ্যে কোনো মশলা দিইনি, শুধু ওই লঙ্কার গুঁড়ো আর হলুদ আর হচ্ছে মানে আর কিছু না, মানে হলুদ লঙ্কা লবণ এগুলো দিয়ে সবজিগুলো। এই দেখো সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো, তাহলে রান্না করা হয়ে যাবে ছোটো মাছের চচ্চড়ি।
রান্নাই হয়নি।
এই দেখো এখন এই মাছগুলো সব ভেজে নেব, কেননা এই মাছগুলো না অনেকগুলো ভাজতেও অনেক টাইম লাগবে। তা এরকম একে একে অনেক বড় বড় মাছের মাথাগুলো, তার জন্য বেশি মাছের টুকরো দেওয়া যাচ্ছে না কড়াইতে। এই মাছগুলো এখন সব ভেজে নিয়ে তারপরে এই মানে তেলাপিয়া মাছের তেল ঝালটা, এই দেখো এখানে তেলাপিয়া মাছের তেল ঝালটা বসিয়ে দিলাম, কালো জিরো ফোড়ন দিয়েছি। এবার একটা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিলাম। এই দেখো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা হালকা হালকা ভাজা হলে তারপর হালকা দুটো তিনটে কোয়া রসুন কুচি দিয়ে দেবো এর মধ্যে। তারপরে এর কালারটা যখন বেশ মানে ভাজা ভাজা হয়ে যাবে আর কালারটা ভালো আসবে, তখন এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো সব দিয়ে দেবো। এর মধ্যে টমেটো কুচিও দিয়ে দিলাম। এবার সামান্য লবণও দিয়ে দেবো। আর এর মধ্যে মানে শুধু মশলার মধ্যে ওই সর্ষে একটু বাটা আর কাঁচা লঙ্কা ওই দুটো বেটে ছাঁকনিতে ছেঁকে মানে সর্ষে বাটার জলটা দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। এই দেখো জল দিয়ে দেওয়ার পর ঝোলটা যখন ফুটে গেছে, এখন মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এবার মাছ যখন এই ঝোলটা যখন ভালোভাবে ফুটবে, তো ফোটা হয়ে যাবে, তখন নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো।
পাখির বাসা হয়েছে, পাখির বাসা, পাখির বাসা হয়েছে এই এখানে, পাখিলে পাখির বাসা এই এখানে আয় বাইরে।
এই দেখো ঝোলটা ভালো করে ফুটে যাওয়ার পরে ধনে পাতা দিয়ে দিলাম। আর ওইদিকে নাতিকে বলছে যে পাখির বাসা দিয়েছে, কারণ ও অফিস থেকে খানিকক্ষণ আগে বাড়িতে আসলো। নাতিকে বলছে পাখির বাসা, ও দেখতে আসবে পাখির বাসা। এদিকে দেখো তেলাপিয়া মাছের তেল ঝালটা তৈরি করা হয়ে গেছে।
কি কি রান্না করেছি সেগুলোই তোমাদের দেখাই। এই দেখো এখানে আলু ভাজা আর আলু ছিম সিদ্ধ, এখানে লাল শাক, ডাল, এখানে দেখো ছোটো মাছের চচ্চড়ি, এই দেখো এখানে ভাত বসিয়েছি আবার। আর এখানে দেখো এটা একটু আলাদা করে রান্না করেছি, কারণ ডাক্তার বলেছে তেল ঝাল খেতে না, এর জন্য এটা আলাদা। আর এখানে দেখো অত দূর থেকে মারলে না ঠ্যান ঠ্যানের তুলসী তলার টাইলস খুলে পড়ে যাবে। ঠ্যান ঠ্যানের
এই বাটিটা নিয়ে যা এখান থেকে,
কি
বাটি নিয়ে যা।
থাক পরে নেব। গাড়ি করে তোদের স্কুলে পড়ে? কই তুই দেখি, তোকে দেখা যাচ্ছে না তো। ও তোদের স্কুলে পড়ে?
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
তাহলে কাদের স্কুলে পড়ে?